Hello friend, welcome back to my channel. তো আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো এটা হচ্ছে মহাঅষ্টমী ভিডিও। তো আমরা তো সকাল সকালে স্নান টান করে রেডি হয়ে মাম্মামকে স্নান করে রেডি করে দিয়েছি, করে দিয়ে এখন যাচ্ছি আমরা পুষ্পাঞ্জলি দেবো বলে। আর এই যে ইনি তো নতুন জামা পেয়ে দারুণ খুশি হয়েছে, তার নাচ দেখেই তোমরা বুঝতে পারছো। তো তার নাচ দেখতে দেখতে গল্প করতে করতে আমরা চলে এসেছি মন্দিরে। আর এই হচ্ছে আমাদের মা, এখানে এখন পুষ্পাঞ্জলি চলছে। তো আর সে তো ঠাকুরকে নমস্কার করে তার ঠাম্মির কোলে চলে গেছে, কোয়েশ্চেন করবে হাজার রকমের তার কোয়েশ্চেন। যাই হোক, আর এদিকে দাদার কাছে আদর খেতে চলে এসেছে। দাদা তুমি এখানে কি করছো, কখন এসছো, আমাকে নিয়ে আসো, তার হাজার রকমের কোয়েশ্চেন। যাই হোক, এখানে পুষ্পাঞ্জলি দিয়ে গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমরা ঠাকুর দেখতে। তবে দিনের বেলা বেরিয়েছি মানে নিশ্চয়ই কাছে পিঠে নয়, দূরে কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, আগে এখানে ওয়েদারটা দেখো। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন সুন্দর রোদ, মানে প্রচুর রোদ, গরম হচ্ছিলো। বাট মাঝ রাস্তায় এসে দেখি যে এই বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজে গেছি। ওখানে দাঁড়ানো সেরকম কোনো জায়গা ছিল না। আর প্রথমবার একটু ভিজেছিলাম, দাঁড়িয়ে পড়েছিলাম, তারপরের বার এত জোর বৃষ্টি এসে গেছে একটু জায়গায় নেই দাঁড়ানো। আর এই সিনটা দেখে তোমরা বুঝতেই পারছো। ওটা সেখানে মাঝখানটা পার হওয়ার পরেই এদিকে এসে দেখছি একটুকু বৃষ্টি নেই, মানে বৃষ্টি হয়নি। এই রাস্তাঘাট দেখো তোমরা, একটুকু বৃষ্টি হয়নি। আর এখানে ভিউটা দারুণ লাগে। তো এই দেখো, নামটা দেখতেই পেয়ে গেলে তোমরা যে আমরা kalyani এসে গেছি। তো আমাদেরকে দেখে মনে হচ্ছে আমরা যেন যুদ্ধ জয় করে এসেছি এই প্যান্ডেল দেখতে। যাই হোক, তো আমাদেরও ঠিক সেরকমই মনে হচ্ছিলো, কারণ পুরো ভিজে চোখ মুখের কী অবস্থা আমাদের। আর এই ভিতরের প্যান্ডেলটা দেখে একটু শান্তি লাগছিল যে না, কষ্ট করে আসাটা আমাদের সার্থক হয়েছে। আর এই প্যান্ডেল মানে বেশি প্যান্ডেল হয় না, কিন্তু এক একটা প্যান্ডেল মানে অপূর্ব অপূর্ব, মানে কোনো কথা হবে না প্যান্ডেল নিয়ে। এটা হচ্ছে এ নাইন, kalyani র পর আমরা গিয়েছিলাম জাহাজবাড়ি, তারপরে এ নাইন, তারপর এই প্যান্ডেলটা। তো প্রত্যেকটা প্যান্ডেল অসম্ভব সুন্দর, মানে কোনো কথা হবে না, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। আর এটার একটা প্রবলেম হচ্ছে, এটা আমাদেরকে মাঝখান দিয়ে এটা ঢুকতে দেয়নি। মাঝখান দিয়ে ভিআইপি লাইন ছিল, আর ধার দিয়ে ছিল নর্মাল লাইন, আর ভেতরেও ঠিক সেম ব্যবস্থা। তার জন্য মনটা একটু খুঁতখুঁত থেকে গেল। যাই হোক, দারুণ হয়েছিল প্যান্ডেল। আর এই হচ্ছে ভিড়। তারপর টুকটাক প্যান্ডেলগুলো দেখে নিলাম। আর ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ। আমরা বেরিয়েছিলাম তিনটে নাগাদ করে বেরিয়েছিলাম। যাই হোক, সুন্দর কাটলো। মানে আমাদের কাছে ছিল ধামাকাদার এটা মহাঅষ্টমী। আর বছর থেকে স্টার্ট করেছি, আরও সবাই মিলে গিয়েছিলাম, বাট এবছর আমরা আমার মা শাশুড়ি ছেলেরা মিলে গিয়েছি। এবারে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো যে বৃষ্টি মাথায় নিয়ে, মানে বৃষ্টিতে পুরো ভিজে যে ঠাকুর দেখার অভিজ্ঞতা সেটা। আর full enjoy করেছি, ফুল মানে full enjoy.
তো আমাদের এই ধামাকাদার মহা অষ্টমীটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।